কিন্তু আমাদের গন্ডগোল হলো ওই অন্ধ লোকের হাতি দেখার মতন অন্ধ লোক ছয়জন হাতি দেখতে গেছে। জোরে কোন কি দেখতে গেছে? কানারা চোখে দেখে না, ওরা হাতি দেখবে। কে রে কানা, তোরা চোখে দেখিস? হাতি দেখবার একজন হাতির পাও ধরে বলতেছে হাতি থমের মতন, হাতি থমের মতন। আর এক কানা হাতির কান ধরে বলতেছে এই মিথ্যাবাদী, হাতি থমের মতো না, হাতি হলো কুলের মতন। আর এক কানা হাতির নেজ ধরে বলতেছে এই দুই কানা কি কোষ রে, হাতি হলো দড়ির মতন, মানে নেজ ধরছে। আর একজন কানা হাতির গায়ে হাত দেয় বলে তোদের একজনের কথা ঠিক না, হাতি হলো পাহাড়ের মতো। আপনারা বলেন তো যে চার কানা চারটা বয়ান দিল কারি কথা মিথ্যা নয়, কিন্তু পুরা হাতি দেখে নাই, আংশিক হাতি দেখে তারা বয়ান করে যায়। আজকে আমাদের বাংলাদেশে কোন দল হবে না যদি পুরা কোরআনকে তারা গ্রহণ করে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কানাকের মতন যাই যতটুকু পাইছে সেইটা নিয়েই ফতুয়া মারতেছে। আসেন আল্লাহর কোরআন কি বলে, আজকে আমাদের কোরআনের মাহফিলে জানার দরকার আছে না নাই? আলী বলতেছেন আপনি হলেন এক নম্বর, আপনি হলেন দুই নম্বর, আপনারা বাহির থেকে গন্ডগোল কেন করতেছেন, ভিতরে ঢোকেন খবর পাবেন। আবু বকর ওমর বলে আলী কি বলতে চাও? বলে ঘরের ভিতরেই তো নবী আছে, নবী তো এখনো ঘরের ভিতরে আছে, নবী বিদায় নিছে না ঘুমের মধ্যে আছে, এটা বাহির থেকে সিদ্ধান্ত নেওয়া যাবে না, এটা সিদ্ধান্ত নিতে গেলে আমাদেরকে ঘরের ভিতরে ঢুকতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? আবু বকর বলে আলী তাহলে কে ঘরের মধ্যে ঢুকবে? কে ঘরের মধ্যে ঢুকবে নবী তদন্তের জন্যে? জোরে কান কির জন্যে? নবী দুনিয়াতে আছে না বিদায় নিছে, ঘুমের মধ্যে আছে না চলে গেছে, এইটা তদন্তের দায়িত্ব কাকে দেওয়া হবে? আলী বলতেছেন তদন্তের দায়িত্ব আমি দিব না, যিনি ঘরের মালিক তিনি তদন্তের দায়িত্ব দিবেন। ঘরের মালিক যিনি তদন্তের দায়িত্ব দিবেন তিনি হলেন 6 লক্ষ হাদিসের হাফেজা উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা। এখন আপনারা বলেন ঘরের মালিক যিনি তদন্তের দায়িত্ব দিবেন তিনি, আপনারা বলেন তো ঘরটা কার? মা আয়েশার। জোরে বলেন কার? নবী যদি হাফসার ঘরের মধ্যে থাকতেন, হাফসা হলো হযরত উমরের মেয়ে আর আয়েশা হলো হযরত আবু বকরের মেয়ে। উমর ফারুক মুখ কালো করে আছে, মুখ কালো করে আছে, কারণ বাপ নবী দাফন করার দলে, ঠিক না? আমি তো নবীর শ্বশুর, সাহাবী হলো আমার মেয়ের ঘরে তো নবী নাই, এখন ঘরের ভিতর থেকে কি সিদ্ধান্ত আসে? হযরত আলী বললেন মা ও মা, নবী নিয়ে গন্ডগোল চলতেছে। একদল বলতেছে নবী দাফন করবে, আরেক দল বলতেছে নবী ঘুমাইছে, ডাক দিয়ে চেতন করবে। মা, এই গন্ডগোল নিরসনের জন্যে আপনি তদন্তের দায়িত্ব কাকে দিবে? মায়েশা বললেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সুবহানাল্লাহ কোন। আপনারা বলেন তো কোনো নাম আছে? এ জোরে কোন, কোনো নাম আছে? আপনি কোনো দলের নাম নেবেন না। এভাবে হেকমতের সাথে কাম করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? দেখছেন কি মার, কি মার। মায়েশা বলতেছেন নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছেন এক নম্বর হলেন হযরত আবু বকর। মসজিদ নববীতে নবী বসে আছে, ইতিমধ্যে ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ নবীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সালাম আমার না, এই সালাম আল্লাহ আপনাকে দিছে। নবী বলতেছে, আরশের আল্লাহ আমাকে সালাম দিল। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শুধু আপনাকে সালাম দেয় নাই, আপনার আবু বকরকেও আল্লাহ সালাম দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে বললেন, জিবরাইল, আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আমার সঙ্গে তোমার দেখা হবে, কিন্তু আবু বকরের সঙ্গে তো তোমার দেখা হবে না, তাহলে আল্লাহর সালাম আবু বকরের কাছে কে পৌঁছায় দিবে? জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ, আপনাকেই পৌঁছাতে হবে, আপনাকেই পৌঁছাতে হবে। আপনি আবু বকরকে গিয়ে বলবেন আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে। রাসূল বলে, জিবরাইল, আমার আবু বকর এমন কি আমল করে যে আমল করার কারণে আরশের আল্লাহ তাকে সালাম দেয়? কি আমল করে? জিবরাইল বলতেছে আমি জানি না। নবী বলতেছেন আমিও জানি না। ফেরেশতা জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আরশের আল্লাহ আবু বকরকে সালাম দেয় এটা আপনিও জানেন না, আমিও জানি না, তাহলে তদন্ত করে জেনে নিতে হবে। তদন্ত ধরে কোন কি? গভীর রাত্রে সবাই যখন ঘুমাইছে, আল্লাহ রাসূল চুপি চুপি আবু বকরকে তদন্ত করতে গিয়ে দেখে ঘরের ভিতর থেকে বিষাক্ত সাপ ফেনা তুললে যেমন ফোঁস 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 শব্দ হয়, তেমন কান্নার আওয়াজ আসতেছে। নবী চমকে যায়, যে মানুষটা জান্নাতের এক নম্বর, ধরে কোন কয় নম্বর? সবাই ঘুমায় আছে, আর সেই মানুষটা এমন করে কেন কাঁদতেছে, কান্দার কারণ কি? নবী কিছুই বললেন না। নবী মসজিদে গেলেন ফজরের নামাজের পরে নবী তাকায় দেখে আবু বকরের দুইটা চোখ যেন রক্তের মতন লাল দেখতে পায়। রাসূল আবু বকর, তুমি এমন কি আমল করো বাবা, যে আমল করার কারণে আরশের আল্লাহ তোমাকে সালাম দেয়? সুবহানাল্লাহ কোন। সঙ্গে সঙ্গে আবু বকর চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে এমন কোন আমল করিনি যে আমল করার কারণে আল্লাহ আমাকে সালাম দিবে। রাসূল বলতেছে, আমিও জানি না, জিবরাইলও জানি না, তুমিও জানো না, কিন্তু তদন্ত করে ধরা পড়েছে সবাই যখন ঘুমায় থাকে তুমি তখন এমন করে কেন কাঁদতেছিলে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহাজ্জুদের নামাজের পর ফজরের সময় হতে একটু বাকি আছে, ফজরের সময় হতে একটু বাকি আছে, সেই সময়টাতে আমি মোরাকাবা মোশাহেদায় আমি এমন একটা জগতে পৌঁছে গেলাম যে জগৎটা হলো হাসরের ময়দান। কে যেন বলতেছে গোটা হাসরের ময়দানে সবাইকে আল্লাহ জান্নাত দেবে, একজন ব্যক্তিকে জাহান্নাম দেবে। আমার এত ভয়, সে একজন ব্যক্তি যদি অধম আবু বকর হয়, আমি সেই জাহান্নামের ভয়ে, হাসরের ময়দানে আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়ে এমন করে আমি কাঁদতেছিলাম। আল্লাহ রাসূল বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তির জন্য আরশের আল্লাহর সালাম হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। আমাদের ভিতরে ভয় আল্লাহর আছে নাকি? অনেক ভয়, আল্লাহর ভয় আমাদেরকে হারায় ফেলেছে। বাজানকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আয়েশা বলতেছে, উম্মাহাতুল মুমিনিন, তদন্তের দায়িত্ব কাকে দেওয়া হলো? না, নাম কয়নি। নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সমস্ত সাহাবীরা জবান খুলে বলেন, আবু বকর। হয়তো আবু বকর মা আয়েশার ঘরের দরজায়, একটু খেয়াল করে দেখেন ভাইজান, সবাই একটু মনোযোগ দেন। সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। উমর ফারুক বলতে আলী রে, যেভাবে আবু বকর সালাম দিচ্ছে এটা বিদায় নেওয়ার সালাম না, এটা ঘরের মধ্যে থাকার সালাম। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা যখন হজ করতে গিয়ে রাসূলের রওজার পাশে দাঁড়ান, কি বলে সালাম দেন? দেখছেন সালামটা কত সুন্দর। আল্লাহ রাসূল বলেছেন, আসসালামু কবলাল কালাম, আসসালামু কবলাল কালাম। কোনো কথাবার্তা বলার আগে কি দেওয়া লাগবে? এ কথা কর, জবান খোলা কর। কথাবার্তা বলার আগে কি দেওয়া লাগবে? কেউ যদি বলে হুজুর আসসালামু আলাইকুম, হবে? কেউ যদি বলে হাজী সাহেব আসসালামু আলাইকুম, হবে? কেউ যদি বলে ইয়া নবী আসসালামু আলাইকুম, হবে? তাহলে আমরা বাংলাদেশে অনেকে ইয়া নবী সালাম আলাইকা বলি। আগে নবী বলে পরে সালাম দিলে হবে না, আগে সালাম দিয়া তারপর ইয়া নবী বলা লাগবে।
এজন্য হজ করতে যারা যায় তারা সালাম সঠিক দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি হচ্ছে, সালাম দিবার মন চাচ্ছে না? চাচ্ছে? এ বাবা, তোমরা এতটা বসা করো কে? সোনার সানেরা এতটা বসা করো না, লোকজন বিরক্ত হয়। এটা মারাত্মক কঠিন আলোচনা হচ্ছে। বলেন আসসালামু আলাইকা ইয়া, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ দেন না কেন সালাম? ফেরেশতা আছে না নাই? আপনার সালাম মদিনায় পৌঁছে দিবে। ওই যে আব্দুল আলিম যে গান গাইছে, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। জিজ্ঞাসা করা হলো, তুমি কেন যাবা, তুই মদিনায় কেন যাবা? তখন বলতেছে, সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া মদিনার রওজায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আপনি হয়তো মদিনায় যাবার না পারলেন, কিন্তু আপনার সালাম এই জায়গায় থাকবে না। একদল ফেরেশতাকে আল্লাহ সেট করে রাখছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সালামটা আল্লাহ নবীর রওজায় পৌঁছায়া দিবে। তাহলে সালাম দিতে আমাদের কোনো আপত্তি? তাহলে সবাই বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিমিন।